ও মা, তুমি কোথায়? দেখে যাও, কালকে যেই চারা গাছটি রোপণ করেছিলাম সেই চারা গাছ থেকে কত বড় একটি কসমেটিক্সের গাছ হয়েছে। ভালোই হয়েছে, এখন থেকে আমি প্রতিদিন খুব সুন্দর করে সাজুগুজু করতে পারবো।
কসমেটিক্স আছে গো, কসমেটিক আছে, দাদারা দিদিরা বোনেরা, কসমেটিক্স আছে, মেকআপ বক্স আছে, লিপস্টিক আছে, নীল পালিশ আছে, আছে আরো অনেক জিনিস। কে কে নিবেন নিয়ে যান।
মা, তুমি কোথায় যাচ্ছ? আমার মনে হয় তুমি এখন বাজারে যাবে।
আরে মিনা, তুই কি করে বুঝলি যে আমি এখন বাজারে যাচ্ছি? আমি তো এখন বাজারেই যাব, আর আমার সাথে করে তোকে আমি নিয়ে যাব না, কারণ তুই যদি এখন আমার সাথে যাস তাহলে তুই বলবি আমাকে কসমেটিক্স কিনে দাও, আমার কাছে কোনো টাকা নেই, তুই বাহানা করলো আমি তোকে কোনো কিছু কিনে দিতে পারবো না।
মা, আমি কোনো কিছুর জন্যই বাহানা করব না। যদি তোমার সব বাজার করার পর কোনো টাকা বাঁচে তাহলে তুমি আমাকে কোনো একটা জিনিস কিনে দিও, তাতেই হবে।
আচ্ছা ঠিক আছে, চল বাজার করে এনে তারপর রান্না করতে হবে। একথা বলার পর মিনার মা আর মিনা বাজারের দিকে চলে যায়। মিনার মা যখন বাজার করছিল তখন মিনা যে শেফালি শিয়ালিনীর কসমেটিক্সের দোকানের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। কি রে মিনা, প্রতিদিন বাজারে আসার পর আমার দোকানের সামনে এসে দাঁড়িয়ে থাকিস, কিছুই তো কিনিস না, আজকে বুঝি কিনবি? দেখ দেখ, আজকে অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স এনেছি, লাল কালারের চুড়ি এনেছি, লিপস্টিক এনেছি, সাথে এনেছি নীল পালিশ, আরো অনেক কিছু। তুই কোনটা নিবি মিনা?
হ্যাঁ গো কাকিমা, আমার তো মনে হয় আমি তোমার দোকানের সব কিছুই কিনে নিয়ে যেতে, কিন্তু কি করব বলো, মা তো আমাকে কোনো টাকাই দেয় না, মার কাছে টাকা নেই সেজন্য, না হলে আমি তোমার দোকান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যেতাম।
মিনা, প্রতিদিন আমার দোকানের সামনে এসে আমার কসমেটিক্সের উপরে তাকিয়ে না থেকে যা, তুই তোর মার কাছ থেকে কিছু টাকা নিয়ে আয়।
মা দেখো না, শেফালি কাকিমার দোকানে কত সুন্দর সুন্দর কসমেটিক্স এনেছে, সাথে আবার একটা মেকআপ বক্সও এনেছে। তুমি আমাকে মেকআপ বক্সটা কিনে দাও না মা।
মিনা, তুই তো আমাকে বাড়ি থেকে বলে আসলি তুই কোনো কিছুর জন্য বাহানা করবি না, তাহলে এখন আবার কেন এরকম করছিস? আর একটা মেকআপ বক্সের তো অনেক টাকা দাম, আর শেফালি শিয়ালিনীর দোকানের সব কসমেটিক্সের অনেক টাকা দাম হয়।
মা, বেশি টাকা দাম না, তুমি একটু চলো না আমার সাথে শেফালি কাকিমার দোকানে, অল্প টাকা দাম। আমাকে একটি মেকআপ বক্স কিনে দাও আর সাথে একটা লাল কালারের চুড়িও কিনে দিও মা।
আচ্ছা ঠিক আছে মিনা, যদি অল্প টাকা হয় তাহলে আমি তোকে এখন একটা কিনে দিব, আর যদি বাকিতে দেয় তাহলে তো হয়েই গেল, দোনোটাই কিনে দিব। আচ্ছা শেফালি ভাবি, এই মেকআপ বক্সটার দাম কত? আমার মেয়ে আমাকে জ্বালিয়ে মারছে এই মেকআপ বক্সটার জন্য, এটার দাম কত হবে শেফালি ভাবি? মুন্নি ভাবি, তোমরা তো সবই জানো আমি আমার দোকানে কোনো কম দামি জিনিস উঠাই না, যাই উঠাই সব দামি দামি জিনিস উঠাই। ভাবি, তুমি যে ছোট মেকআপ বক্সটার কথা বলছো, এই মেকআপ বক্সটার দাম 500 টাকা, এর থেকে 1 টাকা কম হলেও হবে না ভাবি। মুন্নি ভাবি, 500 টাকা তো অনেক টাকা দাম হয়, এই ছোট্ট একটা মেকআপ বক্সের কি আর এত টাকা দাম হবে? যদি 100 টাকা হয় তাহলে তুমি আমাকে এই মেকআপ বক্সটা দিয়ে দাও। না মুন্নি ভাবি, 100 টাকা তো কোনো মেকআপ বক্স হয় না, আর আমার দোকানের সব প্রোডাক্ট হয়েছে বাহির থেকে আসা বিদেশি, এখানে 100 টাকার কোনো মেকআপ বক্স নেই। তোমরা হয়েছো গরিব, তোমরা কিনবে কম দামি মেকআপ বক্স, তোমরা অন্য দোকানে গিয়ে দেখো, আমার কাছে এত কম দামি মেকআপ বক্স নেই। আচ্ছা ভাবি, আপনার এখানে তো সব দামি প্রোডাক্ট, তাহলে আমি আমার মেয়েকে নিয়ে নিউ মার্কেটে যাব, ওখান থেকে গরিবদের জন্য গরিব প্রোডাক্ট নিয়ে আসব। এরপর মুন্নি শিয়ালিনী তার মেয়ে মিনাকে নিয়ে সেখান থেকে চলে যায়। কি রে মিনা, তুই এখনো মন খারাপ করে বসে আছিস? আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেছে, আমি কাজে যাচ্ছি, তুই কান্নাকাটি করিস না রে মা। আমার কাছে যখন টাকা হবে আমি তোকে একটি সুন্দর দেখে কসমেটিক্সের বক্স কিনে দিব।
তোমাকে তো আমি কতবার বলেছি আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও, একটা চুড়ি কিনে দাও, আর একটা নীল পালিশও কিনে দাও, কিন্তু তুমি আমাকে কিনে দাও না। যতবার তোমার কাছ থেকে টাকা চেয়েছি তুমি শুধু বলেছো টাকা নেই।
আচ্ছা ঠিক আছে মিনা, আর মন খারাপ করে থাকিস না, আমি তোকে মেকআপ বক্সও কিনে দিব, কসমেটিক্সও কিনে দিব, কিন্তু তার আগে তুই এই কান্নাকাটি বন্ধ কর। আর কিছুদিন পরেই তো ঈদ হবে, তখন তোর মন মতন আমি তোকে সব কসমেটিক্স কিনে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কাজে যাও। আর হ্যাঁ মা, মনে রাখবে তুমি কিন্তু আমাকে কসমেটিক্স কিনে দিবে। ততক্ষণ আমি একটু বান্টিদের বাড়ি যেয়ে খেলা করে আসি। কি রে বান্টি, তুই যে এখানে দাঁড়িয়ে আছিস, তুই খেলা করবি না? চল আমরা মাঠে যেয়ে খেলা করব। না রে মিনা, এখন আমি খেলতে যাব না। আমার মা কালকে খুব সুন্দর সুন্দর মেকআপ বক্স আমাকে এনে দিয়েছে, আর অনেকগুলো চুড়ি এনে দিয়েছে। আমি এখন সেগুলো দিয়ে সাজুগুজু করব। ও, তুই এখন সাজুগুজু করবি বান্টি? আমারও না অনেক ইচ্ছে করে মেকআপ বক্স দিয়ে সাজার জন্য, কিন্তু আমার কাছে তো আর মেকআপ বক্স নেই, সেজন্য আমি সাজতেও পারি না। আচ্ছা মিনা, তুই সাজবি? তোর মেকআপ বক্স নেই দেখে কি হয়েছে? আমার তো আছে, আমারটা দিয়ে আমি তোকে সাজিয়ে দিব। চল চল, আর তোকে কিছু কসমেটিক্সও দিয়ে দিব আমি। এই দেখ মিনা, আমার মা আমাকে কতগুলো কসমেটিক্স দিয়েছে। আয় তোকে আমি এই মেকআপ বক্স দিয়ে সাজিয়ে দেই, আর তোকে যাওয়ার সময় একটা লিপস্টিক দিয়ে দিব। বান্টি, তোর দেখি অনেকগুলো কসমেটিক্স। তোর মা তোকে একসাথে এতগুলো কসমেটিক্স দিয়েছে, তাহলে তো ভালোই হবে। আমি এখন খুব সুন্দর করে সাজতে পারবো। আচ্ছা ঠিক আছে, আর খুশিতে নাচতে হবে না। আয় আয়, আমি তোকে সাজিয়ে দেই, আর তুই বাড়ি যাওয়ার সময় একটা লিপস্টিক নিয়ে যাস।
এরপর বান্টি মিনাকে সাজিয়ে দেয়। তখনই বান্টির মা সেখানে চলে আসে। কি রে মিনা, কসমেটিকের লোভ সামলাতে পারিস না? এখন এসেছিস আমার মেয়ের কাছে সাজতে। তোদের এত শখ কেন রে কসমেটিক দিয়ে সাজার জন্য? তোরা তো অনেক ছোট লোক, গরিব, তোরা নিজেরা তো কিনে সাজতে পারিস না, এখন এসেছিস আমার মেয়ের কাছে সোজার মতন সাজতে।
মা, মিনা তো আসতে চায়নি, আমি তো মিনাকে জোর করে নিয়ে আসলাম সাজানোর জন্য। আমার কাছে তো অনেক কসমেটিক্স আছে, আর মিনার কাছে তো কিছুই নেই। আমি তো অনেক কসমেটিক্স নষ্ট করে ফেলি, ভেঙে ফেলি, সেজন্য মিনাকে একটু সাজিয়ে দেব।
ভেঙে ফেলিস, নষ্ট করে ফেলিস, সেটা হলো আলাদা কথা। এই মিনা, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
আচ্ছা মা ঠিক আছে, মিনা চলে যাবে, কিন্তু আমি মিনাকে একটা লিপস্টিক দেই।
আরে আরে, একটা লিপস্টিকের কত টাকা দাম? একটা লিপস্টিক দিবে এই ছোট লোকেরা আমাকে কথা শুনিয়েছে, নিউ মার্কেট থেকে নাকি কসমেটিক কিনে নিয়ে আসবে। তো এখন এখানে কি করছেন আপনারা?
তুমি কেন আমাকে এরকম করে কথা শোনাচ্ছ কাকিমা? আমি তো এমনিতেই তোমাদের কোনো কসমেটিক্স নিতাম না। আর বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে? আমার মা বলেছে এবার ঈদে আমাকে দামি দামি কসমেটিক্স কিনে দিবে।
দেখেছিস বান্টি, যত বড় মুখ নয় তত বড় কথা। মা আর মেয়ে একই রকম হয়েছে। একথা বলার পর মিনা সেখান থেকে চলে যায় আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মিনার সাথে একটি বটগাছের দেখা হয়।
এই যে বাচ্চা মেয়ে, আমাকে একটু সাহায্য করো না। দেখো না, এই লতা পাতা দিয়ে আমার পুরো শরীর ঢেকে গেছে। আমার যে অনেক কষ্ট হচ্ছে, শরীর অনেক ব্যথা করছে। তুমি একটু আমাকে সাহায্য করো, এই লতা পাতা সরিয়ে দাও।
ও মা, এটা আবার কেমন আজব কথা, গাছ আবার কথাও বলছে। আচ্ছা ঠিক আছে গাছ, তোমার অনেক কষ্ট হচ্ছে না? তোমার মতো আমারও অনেক কষ্ট হয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার গা থেকে এই লতা পাতা সরিয়ে দিচ্ছি।
এরপর মিনা গাছটির লতা পাতা সরিয়ে দেয় আর মিনা গাছটিকে অনেক যত্ন করতে থাকে।
আহ, কি যে শান্তি লাগছে না, শরীরটা অনেক ভালো লাগছে। আচ্ছা বাচ্চা মেয়ে, তুমি তো আমাকে সাহায্য করেছো, আমিও তোমাকে সাহায্য করব। এই নাও জাদু করা একটি গাছ। তুমি এই চারা গাছটি তোমাদের বাড়ির উঠোনে নিয়ে রোপণ করে দিবে, আর সৃষ্টিকর্তার কাছে মন থেকে যা চাইবে এই গাছ তাই হবে।
ও এ কথা, তাহলে আমি মন থেকে আল্লাহর কাছে একটি মেকআপ বক্স চাইবো। আমার মনের আশা যে পূরণ হয়। আচ্ছা ঠিক আছে গাছ, এখন আমি আসি।
একথা বলার পর মিনা তাদের উঠোনে এনে এই চারা গাছটি রোপণ করে দেয়। মিনা, তুই এই উঠোনে এটা কিসের গাছ রুলি? তোর এই অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখে আমার অনেক রাগ হয়। আচ্ছা ঠিক আছে, চল এখন খাওয়া দাওয়া সেরে নে।
এই বাচ্চা মেয়ে এই চারা গাছটিকে অনেক যত্ন করছে। আমি জাদু করে এই চারা গাছটিকে একটি কসমেটিক্সের গাছে রূপান্তরিত করব।
তখন পরী জাদু করে সেই গাছটিকে একটি কসমেটিক্সের গাছ তৈরি করে দেয়।
মা, এদিকে আসো, দেখে যাও আমাদের সেই ছোট্ট চারা গাছে কত বড় একটি কসমেটিক্সের গাছ হয়েছে। ভালোই হয়েছে, এখন থেকে আমি মেকআপ বক্স, নীল পালিশ, লিপস্টিক ব্যবহার করতে পারবো।
হ্যাঁ রে মা, এই গাছে এতগুলো কসমেটিক ধরেছে, এটা নিশ্চয়ই আল্লাহর রহমত, আমাদের উপর আল্লাহ দয়া করেছে।
মিনা, তুমি অনেক ভালো, সেজন্য সৃষ্টিকর্তা তোমাদের উপর দয়া করেছে। এ গাছের কসমেটিক্স কখনোই শেষ হবে না। এখন থেকে এ গাছের কসমেটিক্স তুমি তোমার বন্ধুদের দিতে পারবে ফ্রিতে। আর তোমরা যদি চাও তাহলে এই কসমেটিক্স তোমরা বাজারে নিয়ে বিক্রিও করতে পারবে।